আসসালামু আলাইকুম। বলতে পারেন রাস্তাটা কোথায়? রাস্তাটা হচ্ছে ফরিদপুর থেকে সালথা যাওয়ার যে রাস্তা, ওই রাস্তায় এটা। তো আমি এবং আমার ভাতিজা কাউসার দুজনের ব্যক্তিগত একটা কাজ ছিল সালথা যাওয়ার পথে দেখলাম এত সুন্দর একটা রাস্তা, রাস্তার এই পাশ ওই পাশ দুই পাশে পানিতে কানায় কানায় পরিপূর্ণ। রাস্তার দুই ধারে যে জমিগুলো দেখা যাইতেছে, এই জমিগুলো আসলে ফসলের জমি। এখন বর্ষাকাল, তাই ফসল কাটার কোনো উপায় নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল, পানিতে পরিপূর্ণ। আমি এবং আমার ভাতিজা কাউসার একটু হইলেও প্রকৃতির প্রেমে পড়ে গিয়েছিলাম, দুজনে অনেকটা অনেকটা এনজয় করলাম। ব্রিজের উপর থেকে এই পাশ ওই পাশ দিয়ে কত সুন্দর দেখা যাইতেছিল সেটা বলে বোঝানো যাবে না, একমাত্র দেখলে বোঝা যায়।